আমরা মায়েরা যখন যেই খেলনাটাই দেখি সেটাই কিনে নিয়ে আসি, কিন্তু কিছু কিছু খেলনা বাবুর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে খেলনা থেকে বাচ্চারা নতুন নতুন জিনিস শিখতে পারবে। আজকে আমি আমার বাবুর জন্য কিছু খেলনা কিনেছি, সেগুলোই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুরুতেই রিং কালারের খেলনাটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্রত্যেকটা কালার বাবু চিনতে পারবে। যখন আপনি যে কালারটা বলবেন পরপর করে সেই কালারগুলো লাগাবে আর আস্তে আস্তে শিখবে। এখানে আটটা কালার আছে, আটটা কালারই বাবু শিখতে পারবে। এরপর চলে এলো কিচেন সেট। এটা মোটামুটি রান্না বাড়া করার একটা ছোট সেট। তো এখানে পাতিল, ডিম, কড়াই, তারপর চুলো, প্লেট, বাটি, গ্লাস, মগ, কাপ সবই আছে। মানে মোটামুটি আর কি বাবু এটা দিয়ে খেলতে পারবে আর আমাকে রান্না করে খাওয়াবে। বাবুরা কিন্তু খেলনা পেলে অনেক বেশি খুশি হয় এবং অনেক এক্সাইটেড থাকে। সেই খেলনা দিয়ে খেলতেও প্রচুর পছন্দ করে। যখন নতুন নতুন থাকে তখন তো আরও বেশি থাকে। এই খেলনাটা হচ্ছে বলটা উপরে দেওয়ার পর আস্তে আস্তে ঘুরে ঘুরে নিচে পড়ে। এভাবে তিনটা বল ছিল, তিনটা বলই এভাবেই খেলতে হয়। আর এরপর হচ্ছে এখানে আমি বেলুন নিয়ে নিয়েছি। বেলুনটা আমি সবসময় বাসায় রাখার চেষ্টা করি যেন মাঝে মাঝে ওকে ফুলিয়ে দিতে পারি। আর বেলুনটা মুখ দিয়ে ফুলাতে অনেক বেশি কষ্ট হয়, যার কারণে আমি একটা পাম্প নিয়ে নিয়েছি, জাস্ট এটা দিয়ে ফুলিয়ে নিলেই হয়ে যায়। বেলুনটা আমি সবসময় চেষ্টা করি বাসায় রাখার জন্য। এখানে এক প্যাকেটে একশো পিস বেলুন থাকে। এই খেলনাটা বাবুদের জন্য খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ এই খেলনা দিয়ে বাবুরা যে কোনো জিনিস সহজে বানাতে পারে ওদের মন মতো, মানে ক্রিয়েটিভিটি, যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবে ইচ্ছা মতো। এটা ট্রেনের মতো ছিল, ট্রেনের উপরে ঘর বানাতে পারবে, তারপর নর্মালি যে কোনো কিছুই বানাতে পারবে। এখানে ছোট বড় অনেকগুলো ছোট ছোট ক্লিপ আছে, ক্লিপগুলো দিয়ে যা ইচ্ছাই বানাতে পারে। তো আমি এই ক্লিপটা বাবুর জন্য নিয়েছি, এটা আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ। ঘর, বাড়ি, গাড়ি সব কিছুই বানাতে পারবে যা ইচ্ছা তাই। এইটা ছিল খেলনা কাটার। এই কাটারটা দিয়ে প্রত্যেকটা ফল কাটা যাবে। ফলগুলো মাঝখান দিয়ে দাগ কাটা আছে, এই দাগ কাটা দিয়ে হচ্ছে ছুরি দিয়ে সুন্দরভাবে সবগুলো ফল কাটতে পারবে। এখানে ছয় সাত আট আইটেমের ফল ছিল, কলা, আম, পেয়ারা, নাশপাতি, আঙ্গুর, মোটামুটি কামরাঙ্গা, অনেক ফলই ছিল। ফলের নামটা বাবু জানতে পারবে আর আস্তে আস্তে ফলগুলো কেটে আবার জোড়া লাগাতে শিখবে। এটা ছিল মেকআপ বক্সের মতো পুরো একটা খেলনা। এটা পুরোপুরি আমি শখের বসে নিয়েছি। এটা খুবই কিউট লেগেছে আমার, বিশেষ করে এই ব্যাগটা। এই ব্যাগটা খুবই কিউট, বাবু খুব পছন্দ করেছে। এটা নিয়ে হচ্ছে ও বাহিরে ঘুরতে যেতে চায়। আর এখানে এই যে সানগ্লাসটা অনেক কিউট। এখানে চিরুনি, আয়না, ছোট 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 অনেকগুলো খেলনা, নেল পালিশ, ক্লিপ, একটা কসমেটিক্স আইটেমে যা যা থাকে মোটামুটি সব প্রাথমিক স্টেজে সবগুলোই ছিল। তো এখানে আয়নাও অনেক স্টাইলের আয়না ছিল, কেচি ছিল, এই যে আমি দেখিয়ে দিলাম, সবই ছিল মোটামুটি। মেয়ে বাবুদেরকে খেলনাগুলো দিলে কিন্তু খুব বেশি খুশি হয় আর ওরা একটু সাজুগুজু করবে। এখানে কিউট দুটো আংটিও ছিল। এরপর নিয়ে নিলাম একটা ডক্টর সেট। এই ডক্টর সেটটা কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছে, যার কারণে এটা নিয়েই নিলাম। এখানে বাবু একটু নিজে নিজে খেলে আমাকে ইঞ্জেকশন দিয়ে দিতে পারবে।
এরপর হচ্ছে ডাক্তারস আইটেমের যত যত প্রাথমিক স্টেজে যা যা থাকে সেগুলো এখানে আছে, ট্যাবলেট, ওষুধ এবং হচ্ছে কেচি। তো এখনও তো সব কিছু বুঝতে পারে না, আস্তে আস্তে বুঝতে পারবে আর সব কিছুই খেলবে। আসলে আমরা যখন কোনো খেলনা কিনতে যাই, কিনতে যাই একটা, কিনে নিয়ে আসি আরও কয়েকটা, সব কিছুই ভালো লাগে আর মনে হয় যে এটা দিই ওইটা দিই, বাবুকে সবই খেলনা দিই। আসলে বাচ্চারা কিন্তু ছোটোবেলায় খেলনা পেলে অনেক খুশি হয় এবং এটা দিয়ে আস্তে আস্তে ওদের ব্রেন ডেভেলপ হয়, ওরা নিজে নিজে শিখে শিখে এবং নিজে নিজে একা একা খেলতেও পারে, নিজের মতো করে আনমনে খেলাধুলা করে। আর আমি তো ওকে শিখিয়ে দিই এটা এভাবে করবা, এটা এভাবে করবা, যদিও সব কিছু এখনও বুঝে না, তারপরও একটু একটু চেষ্টা। আর এই হাঁসের খেলনাটা খুব বেশি ইন্টারেস্টিং, আর এটা আমি খুব শখ করে নিয়েছি কারণ সব বাচ্চারাই পানি পছন্দ করে, আমার মেয়েও খুব বেশি পানি পছন্দ করে, পানির মধ্যে সে পেলে আর কিছুই লাগে না। তো এই হাঁসের খেলনাটার উপরে হচ্ছে চামচ, এই বড় বড় চামচ আর বালতি দিয়ে যখন পানি উপরে দেওয়া হবে পানিটা ঘুরে ঘুরে নিচে এই জায়গা দিয়ে পড়বে, ঠিক এভাবে পানিটা পড়বে। আর এটা বাথরুমে হচ্ছে লাগিয়ে দেওয়া যাবে। তো আমি এটা বাথরুম খেলনা হিসেবে নিয়ে নিলাম যেন বাথরুমে এটা আমি সেট করে দিতে পারি। আর এখানে বাবু যখন গোসল করতে যাবে তখন ইচ্ছা মতো খেলতে পারে। একটা মেয়ে মা হওয়ার পর তার মধ্যে অনেক পরিবর্তন চলে আসে, সব কিছু ঘিরে বাবু থাকে এবং বাবুর জন্য কোনটা ভালো হবে সেটাই সবসময় চিন্তা করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।